আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে যাচ্ছি আমাদের মাঠে ধান ক্ষেত, আমার নিজেদের ধান ক্ষেতটা দেখার জন্য যে কী অবস্থা। অনেক দিন ধরে যাই না, তো ভাবলাম আপনাদেরও দেখাই। ওই যে ওখানে আমাদের ধান ক্ষেতটা। তো কেমন আছেন বন্ধুরা, আমি Arafat khan, আমার নতুন আরেকটি মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন আমাদের পুরান ব্রিজের সাথে নতুন ব্রিজ বানানো হচ্ছে, আর নিচে অনেক কুটি ফেনা। আর একটা ভটকা যাওয়ার সময় আমাদের ভেরিতে একটু আপনাদের দেখিয়ে যাই। এটা আমাদের আরেকটা ভেরির পাড়। ভেরির পাড়ে নানান ধরনের ফল গাছ আছে। একদিন আপনাদের ভেরির পাড়ের একটা ভিডিও দিব। তো এখন এই যে দেখুন ভেরির পাড়টা দেখিয়ে দিচ্ছি। তো আপাতত এদিকে দেখুন, ওই যে এখন কিছুদিন আগে একটা কলার ছুরি কাটা হয়েছে, সেটাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর দেখুন সকাল সকাল গাছের পাখিগুলো একদম কিচিরমিচির করছে। আমরা কিন্তু অনেক আগে এসেছি, সূর্য ওঠার আগে চলে এসেছি। ভাবলাম সকালের হাঁটাটাও হয়ে যাবে আর নিজের ধান ক্ষেতটাকেও দেখা হয়ে যাবে। তো দেখুন বেশি দূরে না, এই যে এসে পড়েছি, এটা না এদিকে চলে এসেছি তাজা। তো আমরা দেখুন আগে আগে হেঁটে চলে যাচ্ছি। এই যে এটাই আমাদের ওদের সামনের ক্ষেতটাই আমাদের। দেখুন ওরা ধান ভিজাচ্ছে, ধানের শীষ আসেনি, অবশ্য এসেছে দু একটা গাছে, এখনও আর অনেকটি গাছে আসতে বাকি। দেখুন আমরা অনেক মজা করছি। আর এই যে দেখুন সূর্য উঠছে, আস্তে আস্তে সূর্য উঠেছে, মানে উঠেনি এখনো, উঠতেছে। এই যে একদম লাল বর্ণের হয়ে আছে। দেখুন গাইস, পাটটাতে হেঁটে হেঁটে দেখায় আপনাদের, একটু জুম করে দেখাই সূর্যটাকে। এই যে দেখুন পুরো আমাদের বাড়ির উপর দিয়ে সূর্যটা উঠছে। তাই দেখুন সামনের বাড়িটি এগুলোই আমাদের। তো আর সূর্য দেখাবো না। তো এখন আমরা হেঁটে যাচ্ছি। তো আজকে আপনাদের জন্য এইটুকুই। তো আপনাদের এখান থেকে বিদায় নিচ্ছি। বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পবিত্র রমজান মোবারক।